বন্ধুরা, চলছে শীতকাল, আর এই শীতকাল আমাদের খুবই পছন্দের, কিন্তু এই শীতকালে অনেক সমস্যাও দেখা দেয়। যেমন ধরো লেপ, কম্বল, সোয়েটার আমাদের ঘরে কিভাবে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো। এছাড়াও আমাদের হাত ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা অনেক সমস্যা শীতে দেখা দেয়। এই সমস্যাগুলো থেকে খুব সহজেই তোমরা কিভাবে বের হবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। ছটা টিপস থাকছে এই শীতের জন্য, আশা করি টিপসগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথম টিপস।
বন্ধুরা, আমাদের শীতকালে যেটা সমস্যা হয়, ঠোঁট ফেটে যাওয়ার সমস্যা হয়, তো এটা প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে শীতকালে আমাদের ঠোঁটের যত্ন এক্সট্রা করে নেওয়া উচিত। তো অনেক সময় নেওয়া হয় না। তো বিশেষ করে আমরা কি করি, শীতকালে যদি আমরা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি গিয়ে থাকি তাহলে আমাদের এসে আমাদের লিপস্টিক বলো, মেকআপ বলো রিমুভ করতে হয়। তো মেকআপ যদিও আমরা অনেকে করি না, না করলেও লিপস্টিকটা তো সবাই লাগাই। তো সেক্ষেত্রে রিমুভার বাজার থেকে কিনে আনতে হয়। সেক্ষেত্রে অনেকেই কিনে না এনে কি করে, জল দিয়ে ধুয়ে নেয় বা কিছু দিয়ে মুছে নেয়। এতে করে আমাদের লিপসটা কিন্তু ফেটে যায়, আরও নষ্ট হয়ে যায়। তো তোমাদের লিপসটাকে যদি বা ঠোঁটটাকে যদি ভালো রাখতে চাও, নরম কোমল রাখতে চাও, তাহলে আমি যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটা তোমাদের খুবই কাজে আসবে। তো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু অনেকটা শপিং ব্যাগ এসে যায়, এগুলো আমরা ফেলেই দিই। এগুলো ফেলে না দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাজে লাগাতে পারো। আমি একটা ব্যাগ ধুয়ে পরিষ্কার করে কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য খুবই ভালো, এটা আমরা সবাই জানি। নারকেল তেল এর মধ্যে আমরা দিয়ে দেবো।
তো আমি এখান থেকে একটা নিয়ে নেব, একটা নিয়ে নেব, একটা নিয়ে আমার লিপস্টিকটাকে আমি রিমুভ করে নেব। রিমুভও হয়ে যাবে, এছাড়া আমাদের ঠোঁটটা কিন্তু ভালো থাকবে। দেখো ঠোঁটটা কিন্তু রিমুভ হয়ে গেল লিপস্টিকটা। আর লিপস্টিকটা রিমুভ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কি হলো, ঠোঁটটা কিন্তু সফট হয়ে গেল। এখন একটা রুমাল বা কিছু দিয়ে মুছে দেখো কত ইজিলি আমাদের লিপস্টিকটা রিমুভ হয়ে গেল বিনে পয়সায়। তো তোমাদের কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।
বন্ধুরা, আমাদের সারা বছরই আমরা বোতল ইউজ করলেও আমাদের শীতের সময় কিন্তু ফ্লাক্স বলো, গরম জল রাখার বোতল বলো, আমাদেরকে ইউজ করতে হয়। আর এগুলো আমরা অতিরিক্ত ইউজ করার ফলে এগুলোর মধ্যে ব্যাড স্মেল আসে। এর মধ্যে আমরা চা, কফি, জল গরম অনেক কিছু রাখি। এগুলো কিভাবে পরিষ্কার করবে বন্ধুরা, এগুলো পরিষ্কার করার জন্য নিয়ে নেবে ইনো। বন্ধুরা, ইনো আমরা যেটা মেডিসিনের দোকান থেকে নিয়ে আসি, খেয়ে থাকি, সেই ইনো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিছুটা ট্যাবলেটের যে খাপাগুলো হয় সেগুলো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণের একটু গরম জল। বন্ধুরা, ইজিলি তোমরা যদি বোতল পরিষ্কার করতে চাও এরকম ধরনের গরম জলের, তাহলে এর মধ্যে গরম জল দিয়ে দেবে।
আর সার্ফ সাবান লিকুইড এর মধ্যে কিছু দেবে না, তাহলে কিন্তু ব্যাড স্মেল আসবে, সার্ফ সাবানের গন্ধ আসবে। সেক্ষেত্রে ঝাঁকিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, আধ ঘন্টা পর ফিরে আসলাম আর এগুলো ভালো করে ঝাঁকিয়ে তারপর এগুলো আমরা ফেলে দেবো। দিয়ে আমরা এগুলোকে তিন থেকে চারবার এর মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পারলে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবে, এতে করে এর থেকে একদম ব্যাড স্মেল চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। তোমরা এটা ইজিলি পরিষ্কার করতে পারো। তোমাদের যদি এর মধ্যে চা কফি রাখো তাহলে কিন্তু এগুলো মোটামুটি দু একদিন পরপরই পরিষ্কার করতে হবে। আর যদি জল রাখো তাহলে এগুলো মাসে একবার পরিষ্কার করলে হবে। আর বাইরেটা যে কোনো সার্ফ সাবান লিকুইড দিতে পারো। তারপর এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, পারলে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের বোতল দিয়ে কোনো সার্ফ সাবান লিকুইডের গন্ধ আসবে না আর বোতলগুলো থেকে ব্যাড স্মেল চলে যাবে। বোতলগুলো এত সুন্দর পরিষ্কার হবে। তারপর তোমরা এর মধ্যে গরম জল, চা, কফি সব কিছু রাখতে পারবে। তোমাদের বোতল, গরম জলের বোতলগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এভাবে তোমরা করে দেখো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের অনেক সময় আমরা শীতকালে অনেক কিছু ইউজ করি, তো তার মধ্যে কিছু কিছু জিনিস ধরো এক্সপায়ার হয়ে যায়। যেমন ধরো এই পাউডারটা এক্সপায়ার হয়ে গেছে, এটা দিয়ে আমি কি টিপস করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, আমাদের এই শীতের সময় যে জুতোগুলো পরতে হয়, এই কাপড়ের জুতোগুলো, এগুলো কিন্তু কোনো সময় একটু পরতে পরতে হয়তো বেশি সময় পরি, তখন আমাদের এই জুতো দিয়ে কিন্তু একটা ব্যাড স্মেল আসে। আর এই জুতোগুলোর মধ্যে যদি তোমরা এই এক্সপায়ার পাউডার দিয়ে দাও, ভালো পাউডারও দিতে পারো, তবে আমি এক্সপায়ার পাউডার দিচ্ছি, এতে করে যেটা হবে এই জুতো কিন্তু সবসময় ধোয়া যাবে না, কেননা শীতের সময় জুতো ধুলে কিন্তু শোকাবে না, রোদ্রু কম থাকে। সেক্ষেত্রে এই জুতোর মধ্যে পাউডার দিয়ে দেবে, দেখবে এর মধ্যে একদমই ব্যাড স্মেল থাকবে না আর জুতো তোমাদের ধুতেও হবে না। অনেক দিন পর্যন্ত তোমরা এই পাউডার দিয়ে ব্যবহার করতে পারবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, শীতের সময় আমাদের বিছানার ওপরে এতটা লেপ কম্বল থেকে যায় আর এগুলো আমাদের অর্গানাইজ করে রাখাটা খুব মুশকিল হয়ে যায়। তো কিভাবে তোমরা লেপ কম্বল অর্গানাইজ করবে আজকের ভিডিওতে সব রকম টিপস থাকছে। তার মধ্যে এই কম্বল কিভাবে তোমরা ভাঁজ করবে বা ফোল্ড করবে সেটাই শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি একটা পাতলা কম্বল তোমাদেরকে ফোল্ড করে দেখাচ্ছি কিভাবে ফোল্ড করবে। আমি দেখো চার ভাঁজ করে নিলাম কম্বলটা, যত বড়ই না হোক না কেন এভাবে চার ভাঁজ করে নিলাম। এখন এটাকে কিভাবে ফোল্ড করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে, তোমাদের অর্গানাইজ হয়ে থাকবে। দেখো, তারপর আমি আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, তারপর এই সাইডটা আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এখন যেটা করব, এই লম্বা করে ভাঁজ করার পর এক সাইডটা আমরা এইভাবে মুড়ে দেব। দেখতেই পাচ্ছ, এইভাবে আমরা মুড়ে দেওয়ার পর এই সাইডটা আছে, এটা আমরা সুন্দর করে এর ভেতরে দিয়ে দেব, ঠিক এইভাবে। এইভাবে যদি আমরা এর ভেতরে দিয়ে দিই তাহলে আমাদের এই কম্বলগুলো আমরা যখন তখন খুলতে পারবো না, কেননা এগুলো সুন্দরভাবে থাকবে, বাচ্চারা টানাটানি করলেও কিন্তু এগুলো ভাঁজ খুলে যাবে না আর অর্গানাইজ হয়ে অনেক ছোট্ট জায়গার মধ্যে থাকবে। দেখো একদমই খুলছে না, অনেক সময় বাচ্চারা টানাটানি করে খুলে যায়। তো সেক্ষেত্রে এরকম যদি লক করে রাখো তাহলে কিন্তু এগুলো খোলাখুলি করবে না আর সুন্দরভাবে অর্গানাইজ করে থাকবে। আর এগুলো কুশনের মতো তোমরা ব্যবহার করতে পারো। এগুলো দেখো আমি আরেকটা ভাঁজ করে নিয়েছি, এটাও একইভাবে ভাঁজ করেছি। এইভাবে যদি তোমরা পাতলা কম্বলগুলো রেখে দাও তাহলে কুশনের মতো বিছানার উপরে থাকবে, দেখতে খারাপ লাগবে না। এবার বলি বড় কম্বলটাও আমি চার ভাঁজ করে নিয়েছি। বড় কম্বলটা ওইভাবে ফল্ট করা যাবে না, তবে বড় কম্বলটাও তোমরা ছোট করে ভাঁজ করতে পারো ঠিক এইভাবে। তোমরা যদি এইভাবে ভাঁজ করে রাখো খুব ছোট্ট জায়গার মধ্যে তোমাদের বিছানার উপর কম্বলটা থাকলেও কিন্তু দেখতে বাজে লাগবে না। ঠিক এইভাবে যদি কম্বলগুলো রেখে দাও তোমাদের বিছানাটা অর্গানাইজ হয়ে থাকবে আর বিছানার উপরে এলোথেলো হয়ে থাকবে না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, এই শীতের সময় আমাদের প্রচুর পরিমাণে কমলা আসে বাড়িতে, আর আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি কমলা খেয়ে থাকি। কিন্তু এই কমলা খেয়ে আমরা খোসাগুলো কিন্তু ফেলে দিয়ে থাকি। বন্ধুরা, এই খোসাগুলো দিয়ে অনেক কাজ হয়, আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, অনেক কাজ তোমাদের সঙ্গে করে দেখিয়েছি, তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, মেন স্ক্রিনে দিয়ে দেবো। বন্ধুরা, এখন যে কাজটা করব সেটা হচ্ছে একটা হ্যান্ডেলের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি খানিকটা, জলের মধ্যে কিছুটা কমলার খোসা দিয়ে দিলাম। এখন এই কমলার খোসাটা আমরা দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এটা ফোটানোর পর একটা সুন্দর স্মেল আসবে ঘর থেকে। এই ফোটানো জলটা দিয়ে তোমরা যে কোনো কাজ করতে পারো। তো আমি বলবো তোমরা যদি ঘর মোছার কাজে ব্যবহার করো তাতে করে তোমাদের ঘর থেকে ব্যাড স্মেল চলে যাবে। তো দেখো আমি ঘর মোছার জলের মধ্যে এটা দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে আজকে আমি ঘর মুছবো। তোমরা এটা প্রতিদিন করার দরকার নেই, তবে মাঝে মধ্যে করতে পারো। ঘর থেকে ভ্যাপসা যে গন্ধটা সেটা চলে যাবে আর ঘর একদম চকচক করবে। আর এই কমলার খোসার যে একটা গন্ধ, একটা ফ্লেভার, সেটা সারা ঘরে আসবে। এতে করে আমাদের অনেক সময় আমরা বাজার থেকে অনেক ক্লিনার কিনে নিয়ে আসি ফ্লেভারযুক্ত, তো এটা দিয়ে যদি তোমরা ঘর মোছো ঘর দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। করে দেখতে পারো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, পরের আইডিয়াটা কি হবে? বন্ধুরা দেখো, আমাদের এই শীতের সময় সবথেকে যে বড় সমস্যা সেটা হচ্ছে পা ফাটা। কম বেশি সববারই পা ফেটে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো পা ফাটার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, আমি দিয়ে দেবো এন্ড স্ক্রিনে। তবে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমি একটা গাবলার মধ্যে গরম ঠান্ডা জল মিশিয়ে নিয়ে নিলাম, দিয়ে দেবো এক চামচ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে এক পাতা শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। এখানে আমি এক পাতা শ্যাম্পু দিয়ে দিয়েছি আর একটা লেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করবে, ভিটামিন সি রয়েছে, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এছাড়া লবণ দেওয়া হয়েছে, আমাদের স্কিনের ডেড সেলগুলো তুলে দেবে আর পাটাকে নরম কোমল সফট করবে। আমরা এর মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট পাটাকে ভিজিয়ে রাখবো, তারপর আমরা লেবুর খোসা দিয়ে পাটা ঘষে নেব। তোমাদের কাছে যদি পিউমিক স্টোন থাকে সেটা দিয়ে ঘষে নেবে। তোমাদের পা যদি প্রচুর পরিমাণে ফাটা থাকে তাহলে তোমরা পাটাকে ভালো করে ঘষে নেবে এই এক ব্রাশ দিয়ে। তোমাদের কাছে যে ব্রাশ রয়েছে সেটা দিয়ে ঘষবে, নাইবা স্ক্রাবার দিয়ে ঘষতে পারো। সুন্দর করে পাটাকে ঘষে নেবে। ঠিক দু থেকে তিন মিনিট পাটা ঘষে নেবে। তোমাদের গোড়ালে যদি অতিরিক্ত ফাটা থাকে তাহলে ভালো করে ঘষবে, এতে করে ডেড সেলগুলো উঠে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখার জন্য পাটা অনেকটা সফটও হবে। তারপরে পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে তারপর টাওয়াল দিয়ে পাটাকে মুছে নেবে। তারপর পায়ের মধ্যে একটা যে কোনো কিছু লাগিয়ে তোমরা শুয়ে পড়বে। আমি বলবো তোমাদের পায়ে কি লাগাবে, সব থেকে ভালো হয় এই শীতের সময় ভ্যাসলিন। তো ভ্যাসলিন দিয়ে আমি অনেক রেমেডি করেছি, তবে তোমাদের যদি সময় কম থাকে তাহলে হাতের মধ্যে একটু ভ্যাসলিন নেবে, আর ভ্যাসলিনের সঙ্গে তোমরা চাইলে একটু কোকোনাট অয়েল নিতে পারো। বন্ধুরা, কোকোনাট অয়েল আর ভ্যাসলিন যদি মিশিয়ে তোমরা পায়ের মধ্যে ভালো করে ম্যাসাজ করো, এতে করে পাটা ক্লিন করার পর করবে, নোংরা পায়ে করবে না। যেভাবে ক্লিন করা দেখালাম সেইভাবে করে তারপর ভ্যাসলিন, কোকোনাট অয়েল এসব লাগিয়ে তোমরা শুয়ে পড়বে। পারলে একটু গ্লিসারিনও দিতে পারো, তাহলে দেখবে তোমাদের পা কিন্তু এই শীতেও এক ফোঁটা ফাটবে না, পা থাকবে নরম, কোমল, সফট ও সুন্দর। আজকে যে শীতের টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।